আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা অনেকগুলো জমি ও বাড়ির ভিডিও নিয়ে এসেছি। শুরুতেই দেখাচ্ছি একটি ১.৫ কাঠার বাড়ি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ৫টি রুম, ৩টি টয়লেট এবং ২ ডবল গ্যাস। বাড়িটি থেকে ভাড়া আসে ২০,০০০ টাকা। দেখতে পাচ্ছেন রুমগুলো মোটামুটি বড় আছে। জমির পরিমাণ হচ্ছে ১.৫ কাঠা। যারা ছোট্ট বাড়ি খুঁজতেছেন তাদের জন্য খুব ভালো হবে এটি। ৫টি রুম আছে এবং ২ ডবল গ্যাস আছে। পাশে যেই বাড়িটি একই মালিকের দেখতে পাচ্ছেন, এটিও বিক্রি হবে। এটি হচ্ছে ৩ কাঠা। বাড়িতে মেহমান আসার দরুন আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। যাই হোক, ইন্টেরিয়র করা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ভিতরে আর যাইতে পারিনি। দেখতে পাচ্ছেন এই বাড়িটি হচ্ছে ৬তলা ফাউন্ডেশন, জমির পরিমাণ হচ্ছে ৩ কাঠা, একই মালিকের। দেখতে পাচ্ছেন দুইটা একসাথে নিলেও কেউ নিতে পারবেন, তাহলে জমির পরিমাণ হবে ৪.৫ কাঠা। এই বাড়িটির মূল্য হচ্ছে ১,৩৫,০০,০০০ এবং এর আগের যেটি দেখছেন সেটি হচ্ছে শুধু ৩৫, তার মানে ১,৭০,০০,০০০ টাকা। আমরা এখন চলে এসেছি বাগান বিলাস এলাকাটিতে। দেখতে পাচ্ছেন আমরা ভিতরের দিকে যাচ্ছি। এটি হচ্ছে একটি ৮ ফিটের রাস্তা, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এটা একটি ৮ ফিটের রাস্তা, হয়তোবা ভবিষ্যতে আরও বেশি বড় হবে। খুবই সুন্দর একটি পরিবেশ। এই ভিডিওটাতে মূলত পূর্ণাঙ্গভাবে দেখাতে পারছি না। আপনারা যেই জমি এবং বাড়ি পছন্দ হবে আমাদেরকে পার্সোনালি আমাদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব এবং ভিডিও দেখাবো, আর সরজমিনে আসলে ভিজিট করাবো ইনশাআল্লাহ। এটি হচ্ছে ৩ কাঠা একটি জমি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জমি। পাশে পেয়ে যাবেন আপনারা ৮ থেকে ১০ ফিটের রাস্তায়, যে দিক দিয়ে রাস্তা যাবে পশ্চিম দিকে, ওইটা হচ্ছে বাগান বিলাস। আমরা এভাবে আসলাম। এই জমিটি বিক্রি হবে। জমিটির মূল্য হচ্ছে ৭ লক্ষ টাকা প্রতি কাঠা।
দেখতে পাচ্ছেন অটো আসলো, এই যে দেখেন কত বড় রাস্তা, এখান দিয়ে প্রাইভেট কার আসবে, কোনো সমস্যা নেই। এদিক দিয়ে গিয়ে হচ্ছে আরেকটি জমি আছে, এখানে একসাথে দুটি জমি বিক্রি হবে, সরি। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, ওখান থেকে আমরা আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, যারা কম দামে জমি চাচ্ছেন তাদের জন্য উপযুক্ত ভিডিওটি। এখানে 2 কাঠার একটি প্লট আছে, যে এটি হচ্ছে মূলত 2 কাঠার একটি প্লট। আর পরে আছে হচ্ছে 4.25 কাঠার একটি প্লট। আশেপাশে অনেক বাড়িঘর আপনারা লক্ষ্য করছেন। 10 ফিট থেকে 6 ফিট, এটা হচ্ছে 4.25 কাঠা, পাশেরটা হচ্ছে 2 কাঠা। খুবই সুন্দর, সুলভ মূল্যে বিক্রি হবে। এটি হচ্ছে 6 ফিটের একটি রাস্তা, মাত্র 5.5 লক্ষ টাকা প্রতি কাঠা। এটা দামাদামি চলবে না, আপনারা যারা বুঝে হয় নিতে পারবেন। আমরা এখন চলে এসেছি বোর্ডবাজার বটতলা থেকে একটু পূর্ব দিকে। এখানে 12 ফিটের রাস্তা, রাস্তাটি একটু এখনও আনকমপ্লিট দেখতে পাচ্ছেন। এখানে 3 কাঠার একটি বাড়ি দেখতে পাচ্ছেন। বাড়িটিতে 7টি রুম আছে, 2 ডাবল গ্যাসের চুলা আছে। বাড়িটি থেকে মোটামুটি 15-20 হাজার টাকার মতো ভাড়া আসে। যে দেখতে পাচ্ছেন রান্না চলছে, বৈধ গ্যাস আছে, 2 ডাবল 4টি চুলা দেখতে পাচ্ছেন। 2টি টয়লেট আছে এই সাইডে, এই যে এখানে আবার চুলা আছে। আর ওই সাইডটাতে হচ্ছে ফ্ল্যাট সিস্টেম। এদিকে হচ্ছে 4টি রুম, আর ফ্ল্যাট সিস্টেম যেখানে সেখানে হচ্ছে 3টি রুম দেখতে পাচ্ছেন। 4টি রুম দেখালাম। আর এই যে ফ্ল্যাট সিস্টেম টাইলস করা, এখানে আছে অ্যাটাচড বাথরুম একটির সাথে, আর 2টি রুমের সাথে হচ্ছে কমন একটি টয়লেট এবং একটি কিচেন রুম দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর টাইলস করা আছে। ওই সাইডের রুমটিতে হচ্ছে অ্যাটাচ বাথরুম আছে। বাড়িটি আপনারা 3 তলা পর্যন্ত করতে পারবেন। আমরা ছাদের দিকে যাব। এই যে হচ্ছে দেখেন আশেপাশে বাড়িঘর, বহুতল ভবনের অভাব নেই, অনেক বাড়িঘর আছে, ভাড়াও চলে প্রচুর, প্রত্যেকটা রুমই ভাড়া দেয়া দেখতে পাচ্ছেন। আপনাদের যাদের পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে গাজীপুর ছোট দেওরা এলাকা, কেন্দ্রীয় জামে মসজিদ দেখতে পাচ্ছেন এবং অগ্রণী প্রাইমারি স্কুল। এটারই কাছে আমরা এখন আপনাদেরকে দুটি জমি দেখাবো। এই যে ঢালাই রোড থেকে নামলাম, স্কুল এবং মসজিদের খুবই কাছে, এখানে ভাড়া চলে দেখতে পাচ্ছেন। এটি একটি 12 ফিটের রাস্তা। 12 ফিট থেকে আপনারা জমি অবধি 6 থেকে 8 ফিট রাস্তা পেয়ে যাবেন। এই যে মানুষের বাসা, বাসার পাশেই হচ্ছে জমিটির অবস্থান দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানেই হচ্ছে জমিটি, বাউন্ডারি করা আছে, বাউন্ডারির বাইরেও কিছুটা জমি আছে, মোট 3 কাঠা জমির পরিমাণ।
জমিটি হচ্ছে মাত্র ৮ লক্ষ টাকা কাঠা, ৮ লক্ষ টাকা প্রতি কাঠা। ৩ কাঠা জমি ২৪ লক্ষ টাকার বিনিময়ে আপনারা ক্রয় করতে পারবেন। আশেপাশে বাড়িঘর আছে, ভাড়ার চাহিদা ভালো, এখান থেকে জয়দেবপুরও খুবই কাছে, সুতরাং আপনারা ইচ্ছা করলেই ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, জমির পরিমাণ হচ্ছে ৩ কাঠা, জমিটি হচ্ছে প্রতি কাঠা ৮ লক্ষ টাকা। আশেপাশে অনেক বাড়িঘর আছে, আপনারা দেখে শুনে বুঝে বারংবার যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। এই হচ্ছে বাহিরের দিকে যাওয়ার রাস্তা, ৬ ফিট রাস্তা পেয়ে যাবেন, ওই যে গেট অবধি দেখতে পাচ্ছেন। বের হলে ১২ ফিট রাস্তা ঢালাই রাস্তার সাথে সংযুক্ত হয়েছে। খুব সুন্দর একটি এলাকা। ওই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেন রাস্তা, এই যে এটা হচ্ছে জমি। সুতরাং বুঝতেই পারছেন কতটা কাছে জমির অবস্থান। এই যে এটিও হচ্ছে ১২ ফিটের রাস্তা, ওই রাস্তা দিয়ে আসতে হবে। সামনে গেলে ডানে গেলে আপনারা কাজীবাড়ি চলে যাইতে পারবেন এবং বাঁয়ে গেলে কৃষি দক্ষিণ গেট যাইতে পারবেন। এটাই হচ্ছে মূল জমি। এখানে ৩.২৫ কাঠা জমি আছে, খুবই উঁচু জমি দেখতে পাচ্ছেন। আপনাদের বাড়ি করার জন্য তেমন একটা মাটি ফেলতে হবে না, শুধু বিল্ডিং করলে ওই ক্ষেত্রে রুমের ভিতরে যতটুকু ফেলতে হবে, আর বাড়তি কোনো মাটি ফেলতে হবে না। অনেক উঁচু জমি দেখতে পাচ্ছেন। জমির পরিমাণ হচ্ছে ৩.২৫ কাঠা। এটি প্রবাসী এক ভাইয়ের জমি, উনি প্রবাস থেকে দেশে এসেছেন। আপনারা সরাসরি জমির মালিকের কাছ থেকে জমিটি ক্রয় করতে পারবেন। এই জমিটির মূল্য হচ্ছে ৮,৫০,০০০ টাকা প্রতি কাঠা, ৮,৫০,০০০ টাকা ফিক্সড প্রতি কাঠা। এই যে ইনি জমির মালিক, ওই যে জমি, তো আশা করি বুঝতে পেরেছেন। তো ঠিক আছে, আমরা এখন আরেকটি জমিতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ১২ ফিটের একটি রাস্তা। ১২ ফিট থেকে এই জমিটি হচ্ছে ৬ ফিট। ওই যে সামনে লক্ষ্য করছেন এটি হচ্ছে কৃষি গবেষণা ওয়াল। খুবই কম মূল্যে এই জমিটি বিক্রি হবে। জমিটির পরিমাণ হচ্ছে ৬ কাঠা। যারা কম দামে জমি নিতে চাচ্ছেন তাদের জন্য উপযুক্ত। দেখতে পাচ্ছেন উঁচু একটি জমি, অনেক উঁচু একটি জমি, একটু মাটি ফেলতে হবে না নতুন করে। আপনারা যারা চান কম দামে জমি কিনতে, ঘর ভাড়া চলে এরকম, তাদের জন্য উপযুক্ত। মাত্র ৪.৫ লক্ষ টাকা প্রতি কাঠা, 100% ফিক্সড, কোনো প্রকার দামাদামি করা যাবে না। এই এলাকা চ্যালেঞ্জ, এরকম দামে আপনারা জমি পাবেন না।
খুবই সুন্দর একটি প্লেস, উঁচু জমি। আবারও বলছি, জমির পরিমাণ হচ্ছে 6 কাঠা। আপনারা 3 কাঠাও নিতে পারবেন, কিন্তু কোনো প্রকার দামাদামি করা যাবে না। দামাদামি করতে চাইলে অনুগ্রহপূর্বক এই জমির জন্য কেউ আমাদেরকে নক করবেন না। পূর্বে এই জমিটির দাম দেয়া ছিল 5 লক্ষ টাকা কাঠা। যার জমি সেই ভদ্রলোক আমাদেরকে বলেছেন ওনার টাকার প্রয়োজন, তিনি এই দামে হলেও বিক্রি করে ফেলবে। সুতরাং আপনারা অনুগ্রহপূর্বক এই জমির জন্য কেউ দামাদামি করবেন না। দেখতে পাচ্ছেন চারিপাশে বাড়িঘর আছে, এখানে ভাড়ার চাহিদা আছে মোটামুটি। যেহেতু কম দামি জমি, আপনারা নিয়ে নিতে পারবেন। এই এলাকায় আবারও বলছি, এই দামে আপনারা জমি পাবেন না। এখান থেকে দেখেন রাস্তা কত কাছে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, অল্প একটু গেলেই হচ্ছে যে দেখেন সামনে এই যে রেল লাইন, এই যে দেখতে পাচ্ছেন রেল লাইন, রেলের পাশ দিয়ে হচ্ছে এই যে ছোটদরা কেন্দ্রীয় মসজিদ এবং অগ্রণী প্রাইমারি স্কুল। দেখতে পাচ্ছেন আরেক ভদ্রলোক, উনি ওনার নিজের জমি বেচবেন বোর্ডবাজার এলাকায়। দেখতে পাচ্ছেন জমিটিতে প্ল্যান করা আছে, সব কিছু করা আছে, 6 তলার একদম বিশাল বড় ফ্যাক্টরির পাশে একটি জমি উনি নিজে বিক্রি করবেন। কাগজপত্র আপ টু ডেট করা আছে, প্ল্যান করা আছে। আপনাদের যাদের ভালো লাগে আপনারা ফ্যাক্টরির সাথে জমি কিনতে চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জমিটি 3.25 কাঠা জমিটির পরিমাণ, প্রশস্ত রাস্তা এবং বিশাল বড় ফ্যাক্টরির পাশের জমিটি, পাশে মসজিদ আছে। দেখতে পাচ্ছেন এই জমিটি মূলত বিক্রি হবে। জমিটির পরিমাণ হচ্ছে 3.25 কাঠা। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে 25 লক্ষ টাকা ফিক্সড, 25 লক্ষ টাকা প্রতি কাঠা ফিক্সড। পাশেই মসজিদ এবং খুবই সুন্দর প্রশস্ত রাস্তার সাথে এবং বিশাল বড় ফ্যাক্টরির সাথে জমিটির অবস্থান। আপনারা এখানে 6তলা বিল্ডিংয়ের প্ল্যান করা আছে। 6তলা করলে একটি রুমও বা একটি ফ্ল্যাটও খালি যাবে না ইনশাআল্লাহ, যেহেতু এটি একটি জমজমাট এলাকা। পাশের ফ্যাক্টরিতেই অনেক লোক কর্মরত রয়েছে। ওই যে মসজিদ দেখতে পাচ্ছেন। আরেক ভদ্রলোক মুরব্বী নিজের বাড়ি বিক্রি করবেন। আজকের সবচাইতে হাইলাইটস যে বাড়িটি, সেই বাড়ির মালিক এই হচ্ছে এই মুরব্বী। এই হচ্ছে বাড়ি, খুবই সুন্দর, গুলশান বনানীর মতো করে উনি খুবই সুন্দরভাবে বাড়িটি নির্মাণ করেছেন। যেহেতু নিজে থাকবেন সেই অর্থেই বাড়িটি নির্মাণ করেছেন। এখন ওনার টাকার প্রয়োজন, উনি বিক্রি করবেন। খুবই সুন্দর একটি বাড়ি, 4 কাঠা জমির উপরে নির্মিত, 6তলা ফাউন্ডেশন। দেখতে পাচ্ছেন দেয়ালগুলো খুবই মজবুত এবং খুবই সুন্দর কারুকাজ করা। তো যাই হোক, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা সরজমিনে আসবেন, দেখবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিতরে প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছেন ঢুকতেই অনেক বড় ড্রয়িং ডাইনিং। তো যাই হোক, ভিতরে 5টি রুম রয়েছে ড্রয়িং ডাইনিং বাদেই। দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়াল ক্যাবিনেট করা আছে বাড়িটির ভিতরে, পুরো বাড়িটা টাইলস করা। 5টি টয়লেট রয়েছে এবং বারান্দাও রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাড়িটির অবস্থান। যারা এই সুন্দর বাড়িটি নিতে চাচ্ছেন দেরি না করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দেরি করলে এই বাড়িটি না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ এত সুন্দর বাড়ি যখন সার্কুলার হয়ে যায়, বিভিন্ন মিডিয়া যখন বা চ্যানেল যখন প্রচার করে তখন না থাকাটাই স্বাভাবিক। তো যাই হোক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাড়িটি। আপনারা যারা এত সুন্দর বাড়িটি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করার বিশেষ অনুরোধ জানাচ্ছি। বাড়িটি 4 কাঠা জমির উপরে নির্মিত। বাড়িটি হচ্ছে গাজীপুর সিটিতেই আছে, একদম সরাসরি বাড়িটির ঠিকানা দিচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন কত বিশাল বড় কিচেন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই বাড়িটি মাত্র 1,40,00,000 টাকার বিনিময়ে আপনারা ক্রয় করতে পারবেন। এখানে দামাদামি না করাটাই শ্রেয়, কারণ এই বাড়িটি নির্মাণ করার ক্ষেত্রেই 1 কোটি টাকা প্লাস খরচ হয়েছে, আর জমির পরিমাণ আছে 4 কাঠা। সুতরাং বুঝতেই পেরেছেন বাড়িটিতে মোটেও বাড়তি দাম চাওয়া হয়নি। বাড়িটির সামনে আপনারা মোটামুটি 8-10 ফিট রাস্তা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি বাড়ি, 6তলা ফাউন্ডেশন। দেখতেই পাচ্ছেন ওয়াল ক্যাবিনেটে ভরা, চারি সাইডে ওয়াল ক্যাবিনেট রয়েছে। আমরা ছাদে এলাম, দেখতে পাচ্ছেন আশেপাশে কত বিল্ডিংয়ের অবস্থান দেখতে পাচ্ছেন। এরকমই একটি জায়গায় বাড়িটি নির্মিত। দেখতে পাচ্ছেন খুবই স্ট্রং করে বাড়িটি নির্মাণ করা হয়েছে। এক সাইডে আবার কবুতরের জন্য ঘর করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। যারা এত সুন্দর বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার বলছি, বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 4 কাঠা। বাড়িটি 1,40,00,000 টাকা ফিক্সড, দুইতলা কমপ্লিট, নিচে আছে 2টি ফ্ল্যাট, উপরে ওনারা নিজেরাই থাকছেন। উপরে নিচে মিলিয়ে আপনারা মোটামুটি 35,000 টাকার মতো বাড়িটি থেকে ভাড়া গুনতে পারবেন। দেখতে পাচ্ছেন কত স্ট্রং সিঁড়িগুলো দেওয়া আছে আপনার মার্বেল টাইলস, মার্বেল পাথরের করা। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। নিচে অনেক বড় স্পেস রাখা আছে, কর্নারে ওই যে টয়লেট আছে দুটি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড। বাড়িটি ব্যাংকের সাথে লেনদেন রয়েছে, ইসলামী ব্যাংক বাংলাদেশ। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা আরেকটি বাড়ি দেখার জন্য এসেছি। এই বাড়িটি আমার পূর্বের ভিডিওতে দেওয়া আছে। এখানে জমির পরিমাণ হচ্ছে 27.3 কাঠা। আপনারা যারা এই বাড়িটি নিতে চাচ্ছেন তারা খুব কম মূল্যে বাড়িটি নিতে পারবেন।
এর আগের ভিডিওতে দেয়া আছে 70 লক্ষ টাকা। যাই হোক, আমরা বাড়িওয়ালার সাথে কথা বলেছি, আপনারা 65 লক্ষ টাকা হলে বাড়িটি নিতে পারবেন। বাড়িটি থেকে মোটামুটি আপনারা যেভাবে আছে এভাবেই হাজার বিশেক টাকা উঠাতে পারবেন। আর যদি কাস্টমাইজ করে পুরো জায়গাতে ঘর করেন তাহলে তার কোনো কথাই নেই, আপনারা অনেকগুলো টাকাই বাড়িটা থেকে আর্নিং করতে পারবেন ইনশাআল্লাহ। বাড়িটি হচ্ছে চারতলার ফাউন্ডেশন, দেখতে পাচ্ছেন। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, রয়েছে ফ্যাক্টরি। তো যারা এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারা সরজমিনে আসবেন। বাড়িটির সামনে রয়েছে 10 ফিটের রাস্তা। বাড়িটি খুবই সুন্দর একটি জায়গায় রয়েছে, চলাচল ব্যবস্থাও মোটামুটি ভালো রয়েছে। আপনারা ঢাকা গাজীপুর মহাসড়ক এই বাড়িটি থেকে সর্বোচ্চ 2-4 মিনিট 5 মিনিট সর্বোচ্চ এর ভিতরে চলে যাইতে পারবেন ইনশাআল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন এখানে বোর্ডবাজার সাইনবোর্ড, জাতীয় বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, আইইউটি সব কিছুই রয়েছে খুব কাছাকাছি। সুতরাং আপনারা বাড়িটি নিতে পারেন। এই যে আরেক বাড়িতে চলে এলাম। এই বাড়িটিতে এক ডাবল গ্যাস আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বাড়ি। মোটামুটি 20,000 টাকা ভাড়া আসে বাড়িটি থেকে। জমির পরিমাণ 2.5 কাঠা। বাড়িটির মূল্য হচ্ছে 75 লক্ষ টাকা। বাড়িটি বোর্ডবাজারে অবস্থিত, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আপনারা 20,000 টাকার বেশি আসবে, যেহেতু বাড়িওয়ালা নিজেও থাকছেন, সেই ঘর যদি ফাইনালি ভাড়া দেওয়া হয় তাহলে হয়তোবা আরও ভাড়া বেশি আসবে। এক ডাবল গ্যাস আছে, দেখতে পাচ্ছেন টয়লেট, এই যে এখানে রান্নার ব্যবস্থা ভাড়াটিয়াদের জন্য মোটামুটি সুন্দর করা আছে। ওই সাইডে মহিলাদের কারণে যাইতে পারলাম না, তো যাই হোক দেখেন এই সাইডে হচ্ছে বাড়িওয়ালা নিজে থাকেন, সামনে নিচে সিফটি ট্যাঙ্কি করা আছে। এই সাইডটা উনি নিজে থাকেন। দেখেন খুব সুন্দর টাইলস করা, 3টি রুম, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই সাইডে হচ্ছে রান্নার ব্যবস্থা, সোজাসুজি হচ্ছে টয়লেট, এখানে আরেকটি বেডরুম দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। টয়লেটটির আয়তন অনেক বড়, এখানেও একটি বড় সাইজের রুম আছে। সব মিলিয়ে বাড়িটি সুন্দর। আপনারা যারা এত সুন্দর একটি বাড়ি নিতে চাচ্ছেন তারা চাইলে আসতে পারেন, দেখতে পারেন। গ্যাস আছে, এই যে সাবমার্সিবল, 2.5 কাঠা জমির পরিমাণ দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর সাজানো গোছানো ঘরটি।
গেট করা, এই সাইডটা সম্পূর্ণ সেপারেট। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি বাড়ি, এখানে রয়েছে সাইডে রয়েছে 10 ফিটের রাস্তা, রয়েছে দোকানপাট। এই বাড়িটির নিচেও আপনার দোকান রয়েছে। এই যে গ্যাসের রাইজার আছে, 2 ডাবল চুলা আছে এখানে। আপনারা শাটারটাকে ইচ্ছা করলে পরবর্তীতে গ্যারেজও করতে পারেন, দোকানও ভাড়া দিতে পারবেন, সেটা আপনাদের খুশি। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা 10 পয়েন্ট। বাড়িটির মূল্য হচ্ছে 82 লক্ষ টাকা। বোর্ডবাজার থেকে খুবই সন্নিকটে, মেইন রাস্তা থেকে মাত্র 2-3টি প্লট পরেই হচ্ছে বাড়িটির অবস্থান। খুবই সুন্দর একটি পজিশন, আপনারা আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করতে পারবেন। বাড়িটিতে আবারও বলছি জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা 10 পয়েন্ট এবং বাড়িটি থেকে 35,000 টাকার মতো ভাড়া পাওয়া যায়। এই সাইডে বাড়িওয়ালা নিজেই থাকেন, এই যে মুরব্বী, উনি ওনার নিজের বাড়ি বিক্রি করবেন। 2 ডাবল গ্যাস আছে, আপনারা আপনাদের মতো পরবর্তীতে করতে পারেন। বাড়িটি হচ্ছে 5তলার ফাউন্ডেশন, 4তলা হচ্ছে অনুমোদন। বাড়িটি গাছা থানার কাছাকাছি, খুবই সুন্দর জায়গা। এই যে এটি হচ্ছে পাকের ঘর, নিচে তিনটি তিনটি 6টি রুম আছে। এই সাইডে যেরকম দেখছেন ডান সাইডে ওরকম আরেকটি ফ্ল্যাটের মতো আছে, আর উপরে হচ্ছে 4টি 4টি 8টি রুম। তো যাই হোক, কম বেশি করে এই রুমগুলো ভাড়া দেয়া আছে। মোটামুটি 30 থেকে 35 হাজার টাকা আপনারা ভাড়া পাবেন। দ্বিতীয় তলায় উনি ছাদ করেননি, টিন দেয়া আছে। আপনারা আপনাদের মতো পরবর্তীতে নিজের মন মতো বাড়ি কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় তলায় উঠছি, দেখতে থাকুন। এই সাইডে যেহেতু ভাড়াটিয়া নেই, তালা বন্ধ আছে, দেখতে পাচ্ছেন। উপরে উঠতেই সরাসরি গেলেই আপনারা চুলা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রান্না চলছে, এই যে গ্যাস, বৈধ চুলা, 2 ডবল চুলা আছে। বাড়িটি থেকে আবারও বলছি প্রায় 35,000 টাকার মতো ভাড়া আসে। যাদের বাড়িটি প্রয়োজন, গাড়ি নিয়ে আসতে পারবেন, পার্কিং করতে পারবেন, এরকম একটি জায়গা চাচ্ছেন, জমজমাট একটি এলাকা চাচ্ছেন, তাদের জন্য ভালো হবে ইনশাআল্লাহ। বাড়িটির মূল্য হচ্ছে 82 লক্ষ টাকা ফিক্সড, 82 লক্ষ টাকা ফিক্সড। আশা করি বুঝতে পেরেছেন। বাড়িটি আবারও বলছি প্রশস্ত রাস্তা থেকে একেবারে কাছে বাড়িটির অবস্থান, আপনারা হেঁটে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন কত মানুষ, চারিদিকে বাড়িঘর, খুবই সুন্দর। তো যাই হোক, যাদের প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
অনেকগুলো বাড়ি এবং জমি একই ভিডিওতে দিয়েছি, আপনারা দেখতে থাকুন। এটি হচ্ছে আরেকটি বাড়ি, দেখতে পাচ্ছেন। জমির পরিমাণ হচ্ছে 5 কাঠা। এখানে অনেক রুম আছে, 6 ডাবল চুলা আছে। এই বাড়িটি বিক্রি হবে। বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসে 52,000 টাকা। আপনারা যারা এই বাড়িটি নিতে ইচ্ছুক তারা চাইলে আসতে পারেন, দেখতে পারেন। বাড়িটি ফাউন্ডেশন নেই, যেভাবে আছে এভাবেই নিতে হবে। এভাবে ভাড়া আসে 52,000 টাকা। গ্যাসের চুলা আছে বৈধ। বাড়িটি হচ্ছে 1,40,00,000 টাকা। বাড়িটি হচ্ছে 1,40,00,000 টাকা। যাদের এই বাজেটে হয় আপনারা আসবেন, দেখবেন এবং বাড়িটি ক্রয় করবেন ইনশাআল্লাহ। খুবই জমজমাট এলাকা, আপনারা চাইলে পরবর্তীতে এভাবে করে নিতে পারবেন। বাড়িটি থেকে ভাড়া আসে 52,000 টাকা। জমির পরিমাণ হচ্ছে 5 কাঠা। গাছা থানা বোর্ডবাজার থেকে বাড়িটি খুবই সন্নিকটে, দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক বিল্ডিং। আপনারা পরবর্তীতে আপনাদের মন মতো করে নিতে পারবেন, 2-4-10 বছর পরে ইচ্ছা করলে যেভাবে খুশি সেভাবেই করতে পারবেন ইনশাআল্লাহ। এক সাইডে টিন, উপরে আরেক সাইডে ছাদ দেয়া আছে। ফাইনালি আপনারা আপনাদের মন মতো এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যাদের এই বাড়িটা পছন্দ হয় তারা বাড়িটি ভিজিট করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। বাড়িতে রুমের পরিমাণ হচ্ছে 20টি। দেখতে পাচ্ছেন গাছা থানা, এই যে বিল্ডিংগুলোর পরে হচ্ছে গাছা থানায়। গাছা থানার কাছে আপনাদেরকে একটি 5 কাঠার প্লট দেখাবো। এই যে দেখেন, প্রশস্ত রাস্তা থেকে আরেকটি রাস্তা নেমে গিয়েছে পশ্চিম দিকে। দেখতে পাচ্ছেন নামতে হয়তো বা 30-40 ফিট বা 50 ফিট পরেই হচ্ছে এই জমিটির অবস্থান। আপনারা আপনাদের গাড়ি নিয়ে আসতে পারবেন, অসুবিধা নাই। বেশ কয়েকটি রুম আছে, কিন্তু আমরা রুম ধরছি না, আমরা জায়গা হিসাবেই বলছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন জায়গাটার মূল্য হচ্ছে প্যাকেজ 95 লক্ষ টাকা। জায়গাটার মূল্য হচ্ছে প্যাকেজ এই ঘরটা সহ 95 লক্ষ টাকা। জমির পরিমাণ হচ্ছে 5 কাঠা। ওই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গাছা থানা। গাছা থানার একদম কাছেই হচ্ছে জমিটির অবস্থান, বাউন্ডারি করা আছে। আমরা এখন যাচ্ছি আপনাদেরকে আরও কিছু বাড়ি দেখানোর উদ্দেশ্যে।
দেখতে পাচ্ছেন আমরা এলাম, এটি একটি 10-12 ফিটের একটি রাস্তা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিজস্ব রাস্তা। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 3.5 কাঠা। দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন করা বাড়ি, এখনও আনকমপ্লিট, ছাদ করা আছে, ইউনিট করা, আপনার সেফটি ট্যাঙ্কি রয়েছে, রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পূর্ব দিকে এই বাড়িটির অবস্থান। দেখতে পাচ্ছেন ছয়তলার ফাউন্ডেশন বাড়িটি। এই বাড়িটি প্যাকেজ 90 লক্ষ টাকা। এটা সরাসরি বাড়ির মালিকের দাম, আমরা এক টাকাও বাড়তি বলিনি। তো যারা এই বাড়িটি কিনতে ইচ্ছুক তারা সরজমিনে আসবেন, আমরা আপনাদেরকে মালিক পক্ষের সাথে বসিয়ে দিব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বাড়ি, এক সাইডে দোতলা আছে, মালিক উপরে থাকেন বাড়ির মালিক, আর নিচতলা 8টি আর 4টি মোট 12 থেকে 12-13টি রুম আছে। বাড়িটি থেকে ভাড়া আসে 25,000 টাকা। এই বাড়িটিও বিক্রি হবে, জমির পরিমাণ 3 কাঠা। এই বাড়িটি প্যাকেজ মূল্য 90 লক্ষ টাকায় বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আসলে এই জায়গাগুলোতে জমির দামই বেশি, সেই অর্থে একটু বেশি মনে হচ্ছে, কিন্তু আপনারা যখন সরজমিনে আসবেন, আরও 2-4টি দেখবেন, একটু যাচাই করবেন, তখন বুঝতে পারবেন। SHAHAZADA PROPERTY GB, জমি বাজার জিবি, রুবা টিভি আপনাদেরকে সত্যিটাই উপস্থাপন করে। আমরা মিথ্যার আশ্রয় নেই না, যতটুকু পারি আল্লাহর রহমতে সত্যি কথা বলে বেচা কিনা করার চেষ্টা করি। আমরা চাই না হালাল অর্থকে হারাম বানিয়ে আমাদের উপার্জনটাকে নষ্ট করতে। সুতরাং এই বিশ্বাসটা রাখবেন, আমরা কখনোই তেমন একটা বাড়তি বলি না। কিছু কিছু ক্ষেত্রে একদম বাড়িওয়ালার দামটাই বলি, কিছু ক্ষেত্রে হয়তোবা 2-1 লাখ টাকা বেশি বলি, কারণ আমাদেরও সংসার আছে, সেই কারণে দেখা যায় কষ্ট করি, কাজ করি আপনাদের জন্যই। আমরা যদি একটা জমি বাড়ি বিক্রি করে কিছুটা বেনিফিট না হয় তাহলে এত কষ্ট করে লাভ কি, আপনারাই বলুন। তো যাই হোক, এই বিশ্বাসটা রাখবেন, আমাদের কাছ থেকে জমি বাড়ি কিনলে আপনারা কখনোই ঠকবেন না ইনশাআল্লাহ। উপরে দেখতে পাচ্ছেন কয়েকটা রুম আছে, প্রত্যেকটা রুমে মহিলা মানুষ থাকার দরুন আমরা ভিতরে প্রবেশ করতে পারছি না। তো উপরে নিচে মিলিয়ে আপনার 12-13টি রুম আছে। দেখতে পাচ্ছেন টয়লেট, পাকঘর, বেডরুম সব কিছুই আছে, খুব সুন্দর টাইলস করা, দেখতে পাচ্ছেন। সব কিছু মিলিয়ে বিক্রি হবে 90 লক্ষ টাকা। 90 লক্ষ টাকা এটা একেবারে এই ভদ্রলোকের নিজের দাম, একটি টাকাও আমরা বাড়তি বলিনি। তো যাই হোক, আপনারা যদি কিনতে ইচ্ছুক থাকেন তাহলে আসবেন, সরজমিনে আমরা কথা বলিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা ক্রয় করতে পারবেন আশা করছি।
আবারও বলছি, জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা এবং বাড়িটি থেকে ভাড়া আসে 25,000 টাকা। তো যাই হোক, কেনার ইচ্ছা থাকলে অবশ্যই আসবেন, দেখবেন, ভালো লাগলে বারংবার যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের কাছে ছোট বড় অনেক বাড়ি এবং জমির সন্ধান আছে গাজীপুরের প্রপারে। আপনাদের যাদের মনে চায় আমাদেরকে ফোন করবেন বা মিস কল দিবেন, আমরা আপনাদের সাথে কথা বলবো, আপনাদের রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সন্ধান দিব ইনশাআল্লাহ। আর তাছাড়া কেউ যদি জমি এবং বাড়ি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 3টি চ্যানেলে আপনাদের জমি এবং বাড়ি খুবই কম খরচের ভিতরে প্রচার করে দিব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর 34 নং ওয়ার্ড। এখানে একটি 3 কাঠার বাড়ি বিক্রি হবে। আশেপাশে অনেক ফ্যাক্টরি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার রুম আছে বেশ কয়েকটি। বাড়িটি থেকে 35,000 টাকা ভাড়া আসে। দেখতে পাচ্ছেন চুলা, প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচড বাথরুম। এই যে দেখতে পাচ্ছেন এরকম অ্যাটাচ বাথরুম প্রত্যেকটি রুমের সাথে। সব রুমে ঢোকা সম্ভব না, কারণ মহিলা মানুষ আছেন। আমরা একটু পরে ছাদে যাব, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন। দেখতে পাচ্ছেন আমরা ছাদে যাচ্ছি। আশেপাশে অনেক ফ্যাক্টরি রয়েছে। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা। এই বাড়িটি বিক্রি হবে 75 লক্ষ টাকা ফিক্সড। বাড়িটি বিক্রি হবে 75 লক্ষ টাকা ফিক্সড। বাড়িটিতে ব্যাংক লোন আছে, সুতরাং যারা কিনবেন সরজমিনে আসবেন, দেখবেন, ভালো লাগলে বারংবার কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে অনেকগুলো বাড়ি এবং জমি দেখানোর চেষ্টা করলাম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে আপনাদের রিকোয়ারমেন্ট জানাবেন। আমরা আপনাদেরকে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সততার সহিত জমি এবং বাড়ি পেতে সাহায্য করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।